Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আমি কিন্তু বেশ ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটির তরফ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। মেয়েদের জীবনটাই কেমন অদ্ভুত বলুন, সে সকাল থেকে শুরু হয় আর রাত পর্যন্ত একভাবেই খেটে চলে, কোনো বিশ্রাম নেই। আর যদিও বা একটু বিশ্রাম পায়, সেটা না ধরার খাতায় থেকে যায়। ধরুন আমাদের মতন হাউসওয়াইফদের কথা তো বাদই দিলাম, যারা একটু গ্রামের থেকে শহরের দিকে থাকে তাদের কাছে তবু একটা সীমা আছে, কিন্তু যে সমস্ত গৃহবধূরা গ্রামের দিকে থাকে তাদের কাজের কোনো তুলনা হয় না জানেন। তারা তো সেই সকাল থেকে একদম রাত পর্যন্ত কতটাই না তাদেরকে খাটতে হয়। ওদিকে বাসি বিছানাটা তোলা হয়ে গেছে, চলে আসলাম একটু ভাতটা বসিয়ে দিয়ে। আপাতত ভাতটা বসিয়ে দিই, তারপরে দেখছি কি রান্না করা যায়। বরমশাই বাজার থেকে এবার যে চালের বস্তাটা নিয়ে এসছে, চালটা খেতে কিন্তু খুবই ভালো, একদম ঘরোয়া দেশি চাল, মানে কোনো রকম পালিশ ছাড়াই। কিন্তু চালে না একটা সমস্যা আছে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কাকড়। আর এখন শেষের দিকে চাল, আর এখন কিন্তু কাকড়ের পরিমাণটা আরেকটু বেশি বেড়ে যাচ্ছে, এই জন্য সেটাকে একটু দেখে দেখে চালটা ধুয়ে নিতে হয়। আর এদিকে দেখুন, কাল রাতে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম। ছোটোর থেকে শুনে এসেছি মেয়েদের যতই পড়াশোনা হোক না কেন বা চাকরি বাকরি করুক না কেন, তাদের কিন্তু সংসারের কাজ করতেই হবে। হ্যাঁ করব, অবশ্যই করব, আর আমরা মেয়েরা ভালোবেসেই সেটা করি, কিন্তু তার মধ্যে নিজেকেও তো একটু টাইম দিতে হবে, নিজের জন্যও তো একটু কিছু চিন্তা করতে হবে বলুন। নিজের ব্যক্তিগত স্বাধীনতাকে কি করে কেড়ে নিতে দিই বলুন তো। এদিকে একটু চায়ে আদা দিয়ে দিলাম, লিকার চা, তারপরে আবার আদা ছাড়া সে কি আর ভাবা যায় বলুন। আমি কিন্তু একদম লিকার চায় আদা ছাড়া খেতে পারি না, আদা দিলে বেশ ভালো লাগে জানেন লিকার চায়। আগে তো প্রচুর পরিমাণে দুধ চা খাওয়ার একটা নেশা ছিল, সেটাকে তো কোনো রকম ছাড়িয়ে উঠেছি, কিন্তু লিকার চায় আদা ছাড়া এটা আমার কল্পনারও বাইরে। তবে আজকে একটা ঘটনা ঘটে গেছে, আদাটা এত পরিমাণে বেশি হয়ে গেছে যে একটু ঝাঁঝটা বেশি হয়ে গেছিলো। আর বরমশাই এই নিয়ে দুটো কথা আমাকে শুনিয়ে দিল, বললো এতটা আদা দিয়েছো? আমি বললাম বুঝতে পারিনি, আদাটা অনেক দিনের একটু শুকিয়ে গেছিলো, সেই জন্য একটু বেশি করেই দিয়েছি, কিন্তু এতটা বেশি হয়ে যাবে সত্যি আমার ভাবার বাইরে ছিল। আর এদিকে ছেলেটা তার বাবার হাত ধরে টানাটানি করছে, তার বাবাকে বলছে বাইরে নিয়ে যেতে, রাস্তায় যাবে একটু ঘুরু ঘুরু করতে। সকাল হতে না হতেই তার বাইরে যাওয়ার একটা নেশা আছে, এতটা পরিমাণে বাইরে যেতে চাই কি বলবো, দুধ খাওয়া হয়ে গেলে সে কিছুতেই আর ঘরে থাকবে না। আর এই যে একটু কান্না করে দিয়েছিল, তারপরে কোলে নিয়ে সোনাটাকে একটু আদর করে দিচ্ছিলাম। যাই হোক, কোনো রকম তো একটুখানি 2 মিনিট ভুলেছিল, আবার শুরু হয়েছে। দেখুন বাইরে তাকে নিয়ে যেতেই হবে। তার বাবা তাকে বোঝাচ্ছে যে চাটা খেয়ে নিয়ে তারপরে যাব, কিন্তু হবে না, এখনই তাকে নিয়ে যেতে হবে।
প্রতিদিন চাটা এত তাড়াহুড়ো করে খেতে হয়, তাই ভাবি কবে শনিবার রবিবার আসবে, বরমশাইয়ের অফিস ছুটি থাকবে আর সেদিন একটু ভালোভাবে শান্তি করে চাটা খেতে পারবো। যাই হোক, আর কি করা যাবে। এদিকে শনি রবিবারের আশায় থাকি। আর এই যে দেখুন এদিকে আমার মটর সিদ্ধ হয়ে গেছে, সেটাকে একটু ঝুড়িতে নামিয়ে নিলাম। আর এদিকে আলু আর মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বরমশাই বলেছিল যে শুধু মটর ভাজা দিয়েই সে টিফিন নিয়ে যাবে। আমি ভাবলাম না, যেহেতু ঘরে মশলা করা আছে, মাছের ঝোল করব, সেই জন্য কালকে রাতেই আমি মশলাটাকে একটু করে রেখেছিলাম। তাই ভাবলাম একটু ঘুগনি করে দিই। শুকনো ঘুগনি দিয়ে মুড়িটা খেতে আরও বেশি সুবিধা হবে আর খেতে ভালোও লাগবে। ঘুগনি রান্না করতে করতে ভেবেছিলাম মাছের ঝোলটা তো করেই ফেলবো আলু দিয়ে, কিন্তু কি ভাজবো, ভাজা নিয়ে এত টেনশানে পড়েছিলাম। লাস্টে ভাবলাম না, ঘরে যখন উচ্ছে আছে অনেকগুলো সেটাকে ভেজে ফেলি। সত্যি কথা বলতে উচ্ছে ভাজার কোনো রকমভাবেই কোনো ইচ্ছে আমার ছিল না, বাধ্য হয়েই একরকম উচ্ছেটাকে ভাজতে হলো। এদিকে তো কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু বৃষ্টি হলে ঠান্ডা পড়লে একদম তেতো জিনিস খেতে ভালো লাগে না। বেশ গরম পড়লে তখন উচ্ছে ভাজা বা তেতো জিনিস খেতে বেশ ভালো লাগে। কি করা যাবে, তো বসে উচ্ছেটাকে ভাজতে হলো, কিছু ভাজার আর জিনিস পাইনি খুঁজে। আর এদিকে মটরটাকে ভালো করে কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে জলটাকে আগে আমি ফুটিয়েই নিয়েছিলাম। ভালো করে গরম জলটা আমি ওটার মধ্যে দিয়ে ঘুগনিটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার জন্য চাক চাক করে কাঁকরোলটাকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু শুধু আমি খাবো, আর যদি বরমশাইয়ের ইচ্ছে হয় তাহলে খাবে, কারণ তার একদম এভাবে কাঁকরোল ভাজা খেতে ভালো লাগে না। আমার কিন্তু বেশ ভালো লাগে, ছোট থেকে কিন্তু আমি এভাবেই কাঁকরোল ভাজা খেয়ে এসেছি। সত্যি কথা বলতে উচ্ছে ভাজাটা যেহেতু আমি মন থেকে আজকে ভাজা করিনি, সেহেতু না খেতে একদম ভালো হয়নি। এতটা বিচ্ছিরি লাগছিল যে বরমশাই আর আমি দুজনে কেউ এতটা ভালো খাইনি। একদিকে কিন্তু আমাদের উচ্ছে ভাজা ভালো লাগে, তবে আজকে একদম ভালো লাগেনি। অনেকটা উচ্ছে ভাজা ফেলে দিতে হয়েছিল লাস্টে। কি করা যাবে, আর কিছু ভাজা ছিল না, তাই বাধ্য হয়েই উচ্ছেটাকে আমার ভাজতে হয়েছিল। তবে কি জানেন তো, এই যে বললাম এখনও সমাজে এমন মানুষ আছে যারা মেয়েদেরকে শুধু কাজের জন্যই দেখে, মানে তারা শুধু কাজ করার জন্যই এসছে। হ্যাঁ অবশ্যই সংসার করতে হলে কাজ তো করতেই হবে, এটা তো সাধারণ কথা। তবে তাদের তো নিজস্ব কোনো স্বাধীনতা থাকবে বলুন, এটা কিন্তু সবারই অধিকার আর সবাইকে দেওয়া উচিত। মেয়েদেরকে একটু ভালোবাসলে তারা কিন্তু একটা সংসারের জন্য নিজের প্রাণটাও দিয়ে দিতে পারে। এই জন্য বলছি সমস্ত মেয়েদেরকে একটু সম্মান করুন, ভালোবাসুন, দেখবেন আপনার সংসারটা অনেকভাবে সাজিয়ে গুছিয়ে ওরা একদম সুন্দর করে তুলবে। আমরা মেয়েরা কিন্তু সব জিনিস একদম নর্মালভাবে স্যাক্রিফাইস করে দিতে পারি। নিজের জন্য কিছু না ভেবে না করে অন্যের জন্য করতেও ভালোবাসি, দিতেও ভালোবাসি, কিন্তু কেউ কেউ তার প্রতিদানটা দিতে পারে না। কি করা যাবে, হয়তো মেয়েরা এইভাবেই জন্মেছে, এইভাবেই তাদের তৈরি করা হয়েছে। তবে কি বলুন তো, আমাদের নিজেদেরই নিজেদেরকে একটু বদলাতে হবে, নিজের জন্য কিছু ভাবতে হবে, আর প্রথম থেকেই নিজের জন্য কিছু করতে হবে।
অন্য কারোর ওপরে ভরসাটা না করে থাকাটাই ভালো। নিজেকে দিয়ে বুঝেছি, হয়তো আপনারা অনেকেই বুঝেছেন। যারা যারা বুঝেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেক কাজ এগিয়ে গেছে। মানে ধরুন এদিকে বাসন মাজা, তারপরে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে এই টাইলসটা একটু মুছে নিলাম। এখানে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, জল পড়েছিল, সেগুলোকে একটু ভালো করে মুছে নিচ্ছি। আর কলটা ধুয়ে তারপরে বেসিনটা একটু পরিষ্কার করে নেব। এখনও অনেক মেয়েদের বাপের বাড়ি আছে যে তারা শুধু চায় মেয়েদেরকে বিয়ে দিয়ে দিলেই সমস্ত দায়িত্ব শেষ। তাদের যে একটা ভবিষ্যৎ গড়তে হবে বা তাদের জন্যও কিছু ইনকাম করে রেখে যেতে হবে। যদি তার শ্বশুরবাড়ি ভালো না হয় তাহলে কি করে খাবে আমার মেয়েটা? তারা কিন্তু কখনো এই জিনিসটা ভাবে না, ভাবে বিয়ে দিয়ে দিলেই হয়ে গেল, সমস্ত দায়িত্ব শেষ এখানে। কিন্তু এটা নয়, আমরা মেয়েরা কিন্তু যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকারই ধারণ করি। হ্যাঁ, সেটা ভালো কথা, তবে কি বলুন তো, ধারণ করতে করতে নিজেদেরকেই যেন কোথায় হারিয়ে ফেলেছি। একদম সেটা ঠিক না। সংসারের কাজ তো করবই, তবে নিজের জন্যও কিছু করে যাওয়াটা খুবই দরকার। না হলে নিজের জন্য কিছু না করলে কেউ এসে করে দেবে না, জানেন। মেয়েদের জীবনটাই এমন, ওদের শখ আহ্লাদ ভালোবাসা ভালো লাগা এটা নিয়ে কারোর ভাবার টাইমই নেই। ফ্রিজের ওপরটা বেশ কয়েকদিন হলো বেশ ভালোই ময়লা দেখতে পাচ্ছি, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করেই নিই। দুই একদিন ধরেই ভাবছি যে পরিষ্কার করব, একদম সময় হয়ে উঠছিল না। তারপরে ভাবলাম আজকে করতেই হবে, না হলে একদম হবে না। একা হাতে সমস্ত কাজটা করতে হয়, ওই জন্য ঠিক মতন টাইমটা বার করে উঠতে পারি না জানেন। তবুও চেষ্টা করি ঠিক করে সময় বার করে টুকটাক কাজগুলো একদম সময় মতো সেরে নেওয়ার। যাই হোক, ওদিকে তো ফ্রিজটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল, ভেতরটাও একদিন পরিষ্কার করতে হবে। এদিকে আমার ড্রেসিং টেবিলের অবস্থাটা বেজায় খারাপ। এই যে এই ড্রয়ারের লকটা তো ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে জামা কাপড়গুলো প্রায় সামনের দিকে একটু চলে আসে, আর এই পাল্লাটা খুলে যায়। আর ওদিকে দেখুন কাজে ওই কালো কাঠটা দেখতে পাচ্ছেন, মানে তারটা, সেটা দিয়ে ভালো করে বেঁধে রেখেছি। একটা সাইডে একটু ভেঙে গেছে। এই যখন বরের পোস্টিংয়ের সময় এদিক ওদিক যাওয়া আসা করা হয় এখান থেকে ওখানে, তখনই গাড়িতে প্রেশার লেগে ভেঙে গেছে। কি করা যাবে, এভাবে আপাতত চলুক, তারপরে দেখছি কি করা যায়। আর এদিকে সংসারে থাকে হাজার একটা কাজ, সমস্ত কাজের ভিডিওটা করে তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যতটা পারি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করা। আর বেশি বড় ভিডিও হয়ে গেলে আপনাদের দেখতেও ভালো লাগবে না। তবে একা সংসারে কাজগুলোকে একটু হিসাব করে টাইম মাফিক করে নিতে হয়। আগের থেকেই ঠিক করে নিই যে পরের দিন কী কাজগুলো করব, সেভাবেই কাজ করার চেষ্টা করি, তাহলে আমার একটু সুবিধা হয় এই আর কি। আমাদের সিঁড়িটা বেশ কয়েকদিন হলো খুব নোংরা হয়েছে, সেটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
বিয়ের আগে বাপের বাড়িটা তো যেমন তেমন করে কেটে গেল, আর এদিকে যদি স্বামীর সংসারটা ভালো না হয়, মানে ধরুন নিজের স্বামীটাও যদি মনের কথা না বুঝতে পারে কি করে হবে বলুন তো? তাকেও তো বুঝতে হবে যে আমি কি চাই কি না চাই। সেটা যদি না বুঝতে পারে তাহলে তো হয়ে গেল, সে সংসার থেকে যাওয়া যাচ্ছে না, মরার আগ পর্যন্ত এখানেই থেকে যেতে হবে। এই জন্যই বলছিলাম যে মেয়েদের কিছু করে যাওয়া দরকার। ভালো হলে তো ভালো, আর না হলে সমস্ত কিছু চলে গেল, নিজের জন্য আর কিছুই থাকলো না। তখন বাপের বাড়িতে হাজার কষ্টের কথা বললেও অতটা কিন্তু কেউ বুঝতেও চাইবে না, নিজেকে বড্ড একা মনে হবে। তবে একটা জিনিস কিন্তু বেশ ভালো লাগে, এখন কিন্তু ইউটিউবে দেখি অনেক এরকম আমার বোনরা বা দিদিরা আছে যারা এখনও বিয়ে করেনি, তারা কিন্তু ইউটিউবে নিজেদের ইনকামের রাস্তাটা তৈরি করে নিচ্ছে, দেখে কিন্তু বেশ ভালো লাগে। আর এভাবেই কাজ চালিয়ে যান, দেখবেন নিজেরাও ভালো থাকবেন। যদি নিজে কিছু করতে পারেন, সমস্ত অশান্তির মধ্যে, মন খারাপের মধ্যেও নিজের মনটাকে কিন্তু স্থির রাখতে পারবেন, নিজেকে শান্ত রাখতে পারবেন। আর এটাই তো সব থেকে দরকার, নাকি বলুন তো? যাই হোক, আজকে কিন্তু অনেক কথাও বলে ফেললাম। এদিকে দেখুন কয়েকটা জামা কাপড় ভিজিয়েছিলাম, তাড়াতাড়ি জামা কাপড়গুলোকে একটু ধুয়ে নিচ্ছি, কারণ আকাশে আবার হয়েছে হালকা একটু মেঘ করেছে, কখন আবার বৃষ্টি নামবে তার ঠিক নেই। কথা শেষে একটাই কথা বলবো, যদি আমার ভিডিওটি তোমাদের দেখে কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। বন্ধুরা তোমরা কিন্তু সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে আরেকটি নতুন ব্লগ নিয়ে নতুন সময়।